নমস্কার বন্ধুরা, Ns Sound Tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে সাউন্ড সিস্টেমের ভাড়া। অনেক বন্ধু কমেন্ট করেছিলেন যে সাউন্ড সিস্টেমের ভাড়া নিয়ে একটা ভিডিও তৈরি করতে। তো চলুন আজকে সাউন্ড সিস্টেমের ভাড়া নিয়ে ভিডিও হতে চলেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এই যে সাউন্ড সিস্টেমের ভাড়া বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হয়ে থাকে, তো বেসিক একটা পয়েন্ট হিসাবে বা বিভিন্ন ব্যবসাদারদের সাথে কথা বলে যে বিষয়টা বুঝেছি সেটা নিয়েই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সর্বপ্রথমে জানতে হবে সাউন্ড সিস্টেমের নির্দিষ্ট কোনো ভাড়া নেই। বিশেষ করে আমি ওয়েস্ট বেঙ্গলের কথা যদি বলি, কোনো নির্দিষ্ট কোনো ভাড়া এই সাউন্ড সিস্টেমের নেই। যে যেমন পারে এক একজনের কাছে এক এক রকম ভাড়া নেওয়া হয়। ভাড়া নেওয়ার জন্য বিশেষ কিছু দিক আমরা অবলম্বন করে থাকি। সর্বপ্রথমে আমাদের সাউন্ড সিস্টেমের প্রকার ও সাউন্ড সিস্টেমের ক্ষমতা অনুযায়ী আমরা ভাড়া চার্জ করে থাকি। যেমন আপনার বাড়িতে কি ধরনের অনুষ্ঠান হবে তার উপর ডিপেন্ড করে সেইরূপ ভাড়া। অন্যান্য যে কোনো বিষয়ের যেমন ভাড়ার একটা নির্দিষ্ট রেট চার্ট আছে, সাউন্ড সিস্টেমের ক্ষেত্রে কিন্তু সেটা না। অন্যান্য ধরুন ডেকোরেশনের যে ব্যবসা আছে তাদের একটা রেট চার্ট আছে, যেমন একটা চেয়ার হয়তো পাঁচ টাকা কি দশ টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের। সাউন্ড সিস্টেমের ক্ষেত্রে এমন কোনো নির্দিষ্ট বাধা আরোপ নেই। তো যে ব্যবসাদার যেমন চায় সেইভাবেই তারা ভাড়া খাটায়। এগুলোর কথা বাদ দিলে আমরা ভাড়াটা ধরি কিভাবে বা আমাদের ভাড়ার রেট চার্টটা কেমন, তো আমি চারটে পয়েন্টে ভাগ করার চেষ্টা করেছি যে চার ধরনের সেট বা চার রকমভাবে আমরা ভাড়া আদায় করে থাকি। সর্বপ্রথমে আমাদের যে ভাড়ার ধরন আছে, যেটা আমরা জেবিএল বলি বা ছোট স্পিকার বা দুটো স্পিকার দিয়ে যে ভাড়াগুলো আমরা খাটাই, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে, সেখানে আমাদের ভাড়ার ধরন থাকে দুই থেকে ছ হাজার টাকা পর্যন্ত। দুই থেকে ছ হাজার টাকার পর্যন্ত আপনারা কি কি বিষয়ে নিতে পারেন সেটা আমি একটু বলার চেষ্টা করব। জন্মদিন পার্টি, ঘরোয়া কোনো অনুষ্ঠান, ছোট দোকান উদ্বোধন বা ছোটোখাটো বিয়ে বাড়ি বা এই সমস্ত ভাড়ার জন্য দুই থেকে ছ হাজার টাকা পর্যন্ত ভাড়া ধার্য করা হয়ে থাকে। কারণ ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। এরপরে দু নম্বরে ছয় থেকে বারো হাজার টাকা। এটা কেমন? মানে ছোটোর থেকে একটু বেশি, মাঝারি ধরনের একটু অনুষ্ঠান হলো, বিশেষ করে সাউন্ড সিস্টেম মাঝারি ধরনের যদি অনুষ্ঠান হয় বা অন্নপ্রাশন বা আদার্স এই সমস্ত অনুষ্ঠানের জন্য এই ভাড়াটা ধার্য করা হয়। এরপর তিন নম্বর ক্যাটাগরিতে বারো থেকে চল্লিশ হাজার পর্যন্ত। এটা কোন কোন জায়গায় এই ভাড়া নির্ধারণ করা হয়? ডিজে পার্টি, ফাংশন, পুজোর বিসর্জন, রোড শো, কম্পিটিশন, যে জায়গায় উচ্চ শব্দে বা উচ্চ সাউন্ডে বক্স বাজানো হয় সেই জায়গায় বারো থেকে চল্লিশ হাজার পর্যন্ত ভাড়া ধার্য করা হয়। এরপর নম্বর চার, চল্লিশ হাজারের উপর। এগুলো বড় বড়, বুঝতেই পারছেন যে চল্লিশ হাজার থেকে যেহেতু স্টার্ট হচ্ছে কী ধরনের অনুষ্ঠান হতে পারে। এটা যেমন বড় বড় কনসার্ট, বড় রাজনৈতিক সভা, কর্পোরেট ইভেন্ট, অথবা পাঁচশো বা তার বেশি যেখানে লোকের সমাগম হবে সেই জায়গায়, সেক্ষেত্রে জলসা হতে পারে। এই ধরনের ভাড়ার জন্য চল্লিশ হাজারের উপর ধার্য করা হয়। এর লিমিটেশন কিন্তু নেই যে এত টাকা থেকে শুরু করে এত টাকা, এরকম কিছু নেই। যে যেমন পারে সে সেইরূপ ভাড়া খাটায়। মোটামুটি একটা ধারণায় আসা গেল যে আমাদের সাউন্ড সিস্টেম ব্যবসায় কেমন ভাড়া আছে। এরপরে আরও বিভিন্ন ধরনের ছোটোখাটো, যেমন প্রচারের মাইক, অনেকে প্রচারের মাইকের ভাড়া দেয়, সেক্ষেত্রে তারা চারশো, পাঁচশো, ছশো যে যেমন পারে নেয়। তবে একটা বিষয় না বললেই নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই যে সাউন্ড সিস্টেমের ভাড়া নিয়ে যে বিভিন্ন ধরনের মতানৈক্য আছে, কারণ একে অপরের প্রতি কম্পিটিশন, কেউ ভাড়া চাইছে হাজার টাকা, আমি বলছি আমি আটশোই দেবো। এই যে আমাদের মানসিকতা, এগুলো চেঞ্জ হওয়াটা প্রয়োজন। বিশেষ কিছু সাউন্ড সিস্টেম যারা আছে তারা হয়তো এই জিনিসগুলো মেনটেন করে চললেও সর্বোপরি কিন্তু এই জিনিসগুলো মেনটেন করা হয় না। পরবর্তীতে দেখা যায় যে অনেক ছোটোখাটো ব্যবসা করেছে নতুন, বিভিন্ন ধরনের টাকা পয়সার চাপের জন্য তারা অল্প রেটে সাউন্ড সিস্টেম ভাড়া দেয়। এবার একটা কথা, যে সাউন্ড সিস্টেমের যে ভাড়া দেওয়া হয় সেটার যে ধরন, মানে কেমন কি কার উপর ভিত্তি করে ভাড়াগুলো হয় সে বিষয়টা নিয়ে না বললেই নয়, সে বিষয় নিয়েও আলোচনা করার চেষ্টা করব। তো সাউন্ড সিস্টেমের ভাড়াটা মেনলি কিসের উপর ডিপেন্ড করে হয়? সর্বপ্রথমে আপনার সাউন্ড সিস্টেম, দ্বিতীয় নম্বর সময়কাল, মানে আপনি যে সাউন্ড সিস্টেমটা ভাড়া দিচ্ছেন সেখানে ক দিনের জন্য বাজবে, কতক্ষণ বাজবে, তার উপর ডিপেন্ড করেও কিন্তু ভাড়া আমাদের করা হয়। তারপরে আনুষাঙ্গিক সরঞ্জাম, আনুষঙ্গিক সরঞ্জামের মধ্যে আপনার হয়তো দেখা গেল মিউজিক রিলেটেড কিছু থাকলো, মিক্সচার থাকলো, বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র, অনেক ক্ষেত্রে সাউন্ড সিস্টেমের সাথেও এগুলো ধরা হয়ে থাকে। তবে যেহেতু সাউন্ড সিস্টেমের কথা বলবো, সাউন্ড সিস্টেমের আনুষঙ্গিক যে যন্ত্রাংশর কথা বলছি সেগুলো হচ্ছে মাইক্রোফোন, যেটা কর্ডওয়ালা হতে পারে বা কর্ডলেসও হতে পারে। এই ধরনের মাইক্রোফোন, মিক্সচার বা আনুষঙ্গিক আরও যে যন্ত্রপাতি আছে যেমন ডিডি থ্রি বা ইত্যাদি ইত্যাদি, এগুলো দিয়েও কোন এক্সট্রা এগুলো দেওয়া হয়, তার উপরেও কিন্তু এই অনুযায়ী ভাড়া নেওয়া হয়। ট্রান্সপোর্ট বা পরিবহন ব্যবস্থা, তো অনেক ক্ষেত্রে কি হয় যে আপনি যে জায়গায় ভাড়াটা পাঠাবেন সেখানে যদি আপনারা দিয়ে আসেন বা মালটাকে নিয়ে আসেন, তার জন্য কিন্তু এক্সট্রা ভাড়ার একটা চাহিদা আছে বা এক্সট্রা ভাড়া করা হয়। আর একটা বিষয়, ভাড়া প্রদানকারী প্রতিষ্ঠান যারা সাউন্ড সিস্টেম ভাড়া নেয় তাদের কাছেও কিন্তু অনেক ডিমান্ডেবল বিষয় হয়ে থাকে যে তারা কি ধরনের মানে সিস্টেম চাইছে, কি ধরনের সাউন্ড সিস্টেম চাইছে, তার উপর ডিপেন্ড করেও কিন্তু ভাড়া হয়। আর একটা বিষয় হচ্ছে বিভিন্ন পুজো বা অনুষ্ঠানে যেটা প্রায়শই হয়, যেমন বিভিন্ন ধরনের আমাদের সরস্বতী পূজা, দুর্গা পূজা, কালী পূজা, এই ধরনের পূজা যেগুলো হয় তাদের একটা প্রতি বছরের একটা রেট থাকে, তো প্রতি বছরে কিছু কিছু টাকা বাড়ানো হয়। এই বাড়ানোটা হয়, এই বাড়ানোটা কতটা মানে আপনাদের পক্ষে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তার কারণ হচ্ছে লেবার, মিস্ত্রি, যন্ত্রাংশ বা সাউন্ড সিস্টেমের জিনিসপত্রের যে হারে দাম বাড়ছে সে হারে হয়তো দেখা গেল আপনি একটা জায়গায় পাঁচ হাজার টাকায় ভাড়া খেটে এসেছেন, এই বছর হয়তো সেটা সাড়ে পাঁচ হাজার করলো। সেক্ষেত্রে আমাদের সমস্যাটা কি আর আমাদের সুবিধাটাই বা কী, এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্টে আপনারা আপনাদের মতামত দেবেন। তো বন্ধুরা আরেকটা কথা বলবো, আপনারা যারা কমেন্ট করবেন তারা অবশ্যই আপনাদের নাম, সাউন্ড সিস্টেমের নাম এবং স্থান, এই তিনটে লিখে দিলে আমি আপনাদের কমেন্ট নিয়েও ভিডিও করলে পরবর্তীকালে আপনার নাম, ঠিকানা এবং সাউন্ড সিস্টেমের নাম বলতে পারবো, বা আমারও সুবিধা হবে আপনাদের প্রশ্নের বা কমেন্টের উত্তর দেওয়ার পক্ষে। তো অবশ্যই বন্ধুরা এই জিনিসটা একটু দেখবেন, অবশ্যই আপনার শুভ নাম, সাউন্ড সিস্টেমের নাম কিংবা আপনি কোথা থেকে বলছেন এইটা উল্লেখ করে দেবেন। ভাড়ার যে বিষয়টা আছে সেটা নিয়ে কম বেশি আলোচনা করার চেষ্টা করলাম। আরও যদি কোনো কিছু পয়েন্ট মিস হয়ে যায় অবশ্যই আপনারাও কমেন্টে জানাবেন, কারণ ভিডিও করার সময় অনেক কিছুই মাথায় থাকে না। আমরা কোনো ক্রিপ্টেড বা ক্রিপ্ট লিখে ভিডিও করি না, যেটা যে বিষয়টা নিয়ে চিন্তা করি সেই বিষয় নিয়েই ভিডিও বানাই। তো অবশ্যই ভুল ত্রুটি হলেও ক্ষমার চোখে দেখবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ততক্ষণে নিজে খুব ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। নমস্কার, ধন্যবাদ।